এই শোনো না, এবছর তো আমাদের জমিতে ভালোই শাকসবজি হয়েছে। বড় আড়তে গিয়ে একেবারে ন্যায্য মূল্যে সবকিছু বিক্রি করবে।
আচ্ছা ঠিক আছে, এ নিয়ে তোমার কোনো দুশ্চিন্তা করতে হবে না, কারণ তুমি তো জানো না এখন আমাদের জয়নগর বাজারে বিশাল সমারোহে শুভ উদ্বোধন হতে যাচ্ছে খুলনা বাণিজ্যালয়ে। সেখানেই একেবারে ন্যায্য মূল্যে আমাদের সকল প্রকারের শাকসবজি বিক্রয় করা যাবে। আবার চাইলে সেখান থেকে সকল প্রকারের শাকসবজি ক্রয় করে আমরাও একেবারে খুচরা মূল্যে বিক্রয় করতে পারবো।
কি বলো, তাই নাকি? এখন হাতের নাগালেই পাওয়া যাবে বিশাল কাঁচামালের আড়ত।
হ্যাঁ, তোমাকে তো তাই বলেছি। ১৯ মার্চ রোজ বুধবার বিশাল সমারোহে শুভ উদ্বোধন হতে যাচ্ছে খুলনা বাণিজ্যালয়ে। সেখানেই সরাসরি খুলনা থেকে আমদানিকৃত সকল প্রকার সতেজ টাটকা শাকসবজি এবং আলু, পেঁয়াজ, রসুন, তাছাড়া আম, কাঁঠাল, লিচু, তরমুজ সহ সকল প্রকারের সিজনাল ফল একেবারে পাইকারি মূল্যে পাওয়া যাবে। মানে খুলনা বাণিজ্যালয়ই হচ্ছে যাবতীয় ফল ও কাঁচামালের বিশাল আড়ত।
কি বলো, সে তো খুবই ভালো কথা। হাতের নাগালেই রয়েছে যাবতীয় ফল ও কাঁচামালের বিশাল আড়ত। তুমি আর দেরি করো না, আমাদের শাকসবজিগুলো খুলনা বাণিজ্যালয়ে একেবারে ন্যায্য মূল্যে বিক্রয় করবে। আবার বছরের অন্যান্য সময় সেখান থেকেই মালামাল ক্রয় করে বিক্রয় করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, প্রিয় সবজি চাষি ভাই বোন বন্ধুগণ এবং সবজি ক্রেতা বিক্রেতা, আসসালামু আলাইকুম। সুখবর,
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 খুলনা বাণিজ্যালয়ের পক্ষ থেকে আপনাদের জন্য এক দারুণ সুখবর।
শুভ উদ্বোধন,
শুভ উদ্বোধন।
আগামী ১৯ মার্চ রোজ বুধবার সকল প্রকারের সতেজ টাটকা শাক সবজির বিপুল সমাহার নিয়ে বিশাল সমারোহে শুভ উদ্বোধন হতে যাচ্ছে খুলনা বাণিজ্যালয়, খুলনা বাণিজ্যালয়, খুলনা বাণিজ্যালয়।
সম্মানিত সবজি ক্রেতা বিক্রেতা ও পাইকারগণ, একেবারে ন্যায্য মূল্যে সতেজ টাটকা শাক সবজি ক্রয় করতে আর দূরে কোথাও নয়।
সকল প্রকারের সতেজ টাটকা শাক সবজি, আলু, পেঁয়াজ, রসুন এবং যাবতীয় সিজনাল ফলের বিশাল আড়ত রয়েছে এখন আপনার হাতের নাগালেই। জয়নগর বাজারে অবস্থিত খুলনা বাণিজ্যালয়।
জয়নগর বাজারেই রয়েছে সরাসরি খুলনা থেকে আমদানিকৃত সকল প্রকার সতেজ টাটকা শাকসবজি, যাবতীয় ফল ও কাঁচামালের আড়ত খুলনা বাণিজ্যালয়ে।
সম্মানিত এলাকাবাসী, প্রিয় শাক সবজি চাষি ভাই বোন বন্ধুগণ এবং শাক সবজি ক্রেতা বিক্রেতা পাইকারগণ, আপনাদের চাষকৃত সকল প্রকারের শাক সবজি একেবারে ন্যায্য মূল্যে ক্রয় ও বিক্রয় করতে পারবেন জয়নগর বাজার খুলনা বাণিজ্যালয়ে।
এছাড়াও এখানেই পাবেন একেবারে পাইকারি মূল্যে আলু, পেঁয়াজ, রসুন এবং আম, কাঁঠাল, লিচু, তরমুজ সহ সকল প্রকার সিজনাল ফল।
তাই প্রিয় কাঁচামাল ক্রেতা বিক্রেতা পাইকারগণ, সম্মানিত এলাকাবাসী, আপনাদের চাষকৃত জমির সকল প্রকারের সতেজ টাটকা শাক সবজি একেবারে ন্যায্য মূল্যে ক্রয় ও বিক্রয় করতে নিশ্চিন্তে নির্ভাবনায় চলে আসুন জয়নগর বাজারে অবস্থিত খুলনা বাণিজ্যালয়ে।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, জয়নগর বাজারে অবস্থিত যাবতীয় ফল ও কাঁচামালের বিশাল আড়ত খুলনা বাণিজ্যালয়ে সরাসরি খুলনা থেকে আমদানিকৃত সকল প্রকার সতেজ টাটকা শাকসবজি, আলু, পেঁয়াজ, রসুন, আম, কাঁঠাল, লিচু, তরমুজ সহ সকল প্রকার সিজনাল ফল একেবারে পাইকারি মূল্যে তারও কমে বিক্রয় করা হয়।
খুলনা বাণিজ্যালয়ে আমাদের ঠিকানা জয়নগর বাজার, জাজিরা, শরীয়তপুর।
প্রিয় এলাকাবাসী, ১৯ মার্চ ২০২৫ রোজ বুধবার খুলনা বাণিজ্যালয়ের শুভ উদ্বোধনের দিন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ।